আছো বলো?
ভালো আছে। ব্যবসা কেমন চলছে?
ভালো।
তো এখন বিরিয়ানির প্রাইস কি বেড়েছে নাকি?
না না, আমার পঞ্চাশ টাকাই আছে, আমার দাম বাড়বে না।
পঞ্চাশ টাকাই আছে
বলেন কি?
ফিক্স, মানে যতদিন থাকবে?
আমি যতদিন আশা করি, এখন বলতে পারবো পরবর্তীকালে কী হবে, আমার ইচ্ছা নেই বাড়ানো। আমি কাস্টমারকে খাওয়ানোর জন্য দোকান খুলেছি, কাস্টমার যাতে খেতে পারে কম পয়সায়, একমাত্র তার জন্য আমার দোকান করা,
शाबाश बेटा।
আমার নিজের জন্য না, কাস্টমারের উদ্দেশ্য করে দোকান করা। তার থেকে আমাদের চলবে না তাও না, আমি এক টাকা দু টাকা লাভ করবো, তার থেকে আমার সংসার চলবে।
একদম। তা হাঁড়িতে biryani কি আছে?
আছে আছে, হ্যাঁ, কেন দেখানো যাবে না?
এটা দেখানো যাবে? খুলে গেল নিখিলদার স্পেশাল biryani.
প্রথমেই বলবো আমার রাইসের কোয়ালিটিটা দেখো, রাইসটা দেখো
একদম রাইসটা দেখতে পাচ্ছ, লং রেঞ্জ রাইস নাকি?
একদম। হ্যাঁ, এটা হলো second leg piece, দেখতে পাচ্ছ, এটা পঞ্চাশ টাকার ভিতরেই যাবে।
আর chicken leg piece, chicken leg piece দেখতে পাচ্ছ পঞ্চাশ টাকা মধ্যে এত বড় চিকেনের পিস।
হ্যাঁ, এই আলুটা এত বড় চিকেনের পিসটা যাবে, একটা আলু যাবে, আলু আছে পঞ্চাশ টাকার ভিতর।
আচ্ছা, আবার আলু আছে। আচ্ছা, আর রাইস কি আনলিমিটেড দিচ্ছ নাকি?
আর একটা না না না, প্লেটে যথেষ্ট পরিমাণ যেটা যায়, এক প্লেট ভরে হয়ে যাচ্ছে একটা লোকের, আর লাগে না।
আচ্ছা, মোটামুটি যা দিচ্ছ হয়ে যাচ্ছে তাই তো? তা শুধু কি biryani আছে নাকি আরো অন্য কিছু আছে?
এ কম্বো আছে, কম্বোটা আমি তোমাদের দেখাচ্ছি।
কি কম্বো? নতুন কম্বো লঞ্চ হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমরা না দেখালে
তো দেখা যায় নিখিলদা স্পেশাল কি কম্বো
তোমরা না দেখালে বুঝতে পারবে না।
দেখতে পাচ্ছ, নিখিলদা বের করছে রাইস, biryani রাইস
একদম ঝুরঝুরে রাখতে একদম
ঝুড়ে ঝুড়ে পড়ছে। হ্যাঁ দেখতে পাচ্ছ এই পরিমাণে রাইস দিচ্ছে, সাথে চিকেন লেগ পিস না উইংস, যাই হোক লেগ পিস বা উইংস পিসটা থাকবে, আর এরকম বড় একটা আলু থাকবে, আর কিছু থাকবে নাকি?
লেগ পিস। হ্যাঁ হ্যাঁ, সঙ্গে একটা চিকেন চাপ থাকবে।
আবার চিকেন চাপও থাকবে? কি বলছো?
হ্যাঁ, সঙ্গে একটা চিকেন, প্লেটে ধরবে না যা দেবো।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, সঙ্গে একটা ডিম থাকবে।
আবার ডিমও থাকবে।
হ্যাঁ, তাহলে জল বেশি, এই একটা জল থাকবে একদম, মাত্র একশো টাকা।
আচ্ছা, আবার জল, মানে গরমের জন্য নাকি? মাত্র একশো টাকায় এত কিছু দিয়ে,
তুমি একটু দেখাও,
असंभव।
বাহ!
কাস্টমার বুঝতে পারবে যে কি দিচ্ছি একশো টাকার ভিতরে।
দেখতে পাচ্ছি একদম,
না দেখলে আমি ঘুরে ঘুরে সব দেখিয়ে দিচ্ছি। তাহলে না না, এখানে সবাই কত লোক খাচ্ছে জিজ্ঞেস করো না, এইভাবেই খাচ্ছে বাস্তবে বাস্তবে।
মানে আমরা ভিডিও করছি বলে বলছো নাকি দেবে কাস্টমারকে? আচ্ছা, মানে বাস্তবে দিচ্ছে তাই তো? আচ্ছা, লস হচ্ছে না তো?
লস আমার হবে না, ওই থালিটা বিক্রি করলে আমার চার টাকা থাকবে।
আচ্ছা, মানে কম দামে মানুষকে খাওয়ার পয়সা দিচ্ছে তাই তো?
খাওয়াচ্ছে, আমি এটাই ভালোবাসি
একদম।
के बाद
আর এখানে কি চিকেন?
পাবে। হ্যাঁ, এই হলো চিকেন চাপ।
ও হো, কালারটাই অসাধারণ।
হ্যাঁ, এটা হলো তিরিশ টাকা, এত বড় একটা পিস।
তিরিশ টাকা এত বড় একটা পিস, কি বলছো নিখিল দা, ব্যবসা ব্যবসা বন্ধ করে দেবে নাকি?
আরে বলছি তো,
बस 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 बस।
আমি যা দেবো মধ্যমে বুকে কেউ দিতে পারবে না, মধ্যম টোটাল পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি আমার।
একদমই দেখতেই পাচ্ছি, সত্যি তাই, সত্যিই তাই, দেখতে এত বড় পিস মাত্র তিরিশ টাকা বলছে।
তিরিশ টাকা।
বাহ, আরও আছে
আরও আছে, আরও আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই দেখো, এই কন্টেনার যাবে দুটো চিকেন দুটো আলু দিয়ে মাত্র একশো টাকা, একদম ভর্তি রাইস যাবে।
মাত্র একশো টাকায়, মানে দুজনের জন্য না একজনের জন্য?
এটা দুজন দুজন আছে একদম ফুল।
দুজনের জন্য তাই তো? আর এটা কি বলছে বালতি ফালতি?
এই যে এটা যাবে তোমার
কি দেখাচ্ছে গো নিখিলদা এসব?
দুটো আলু, দুটো চিকেন, দুটো ডিম, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা একদম।
হ্যাঁ, মাত্র দেড়শো টাকায় এত কিছু, বাহ।
হ্যাঁ, একটা বড় জার দেখাও। আবার এটা পাবে কন্টেনার ষাট টাকা, হ্যাঁ হাজার এম এল।
ষাট টাকায়, বাহ,
এই বাস্ক হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কন্টেনার জন্য যাচ্ছে একটু বেশি?
বড় আছে, রাইস বেশি কম হয়ে যাবে।
ও আচ্ছা, রাইসও বেশি আছে।
হ্যাঁ, এটা হলো family pack, এটা family pack, family pack.
কি দেখাচ্ছে এটা? এটা আগে বলো, এটা কি? এটা কি? Family pack. আচ্ছা,
হ্যাঁ, পাঁচজন ছজন সাতজন হয়ে যাবে, চলে যাবে।
সাতজনে চলে যাবে
পাঁচটা আলু, পাঁচটা চিকেন, পাঁচটা ডিম দিয়ে মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
আর দেখিয়ে দাও সামনে ভালো করে।
ঢপ দিচ্ছ না তো? বলো তো, ঢপ দিচ্ছ নাকি?
হ্যাঁ, কোনো ঢপ ফপ এখানে ঢপের ব্যবসা হয় না, এখানে অরিজিনাল ব্যবসা হয়, ঠিক আছে, অরিজিনাল।
একদমই, মানে কাস্টমার যদি চায় সত্যি পাবে তো।
এখানে যারা কাস্টমার আট নয়শো কাস্টমার খায়, টোটালে আমার আড়াই হাজার কাস্টমার খায়, টোটাল আড়াই হাজার কাস্টমার।
আচ্ছা,
পরোটা, লুচি, এইসব biryani দিয়ে। সব
এত বড় বালতি দেখতেই পাচ্ছ, বাহ। শুধুমাত্র মধ্যমগ্রামে বুকে নিখিলদার বিরিয়ানির দোকানে।
তুমি খাবে?